মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জানেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আল কবার রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরতুম মিন হুফরিন কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আমিন আর জোরে আবার বিশ্বনেই বললেন ইননাল কবারা আউল্মানজিল মিন্মানা জিলিলা ফেরা কবর হলো। আখেরাতের মান্জিল গুলার প্রথম মান্জিল আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো। কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আল্লাহ আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসানা লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য বিশ্বনবী বলেছেন মওমুরশের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মওমুরশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরে জিকির করি ঠিক না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লাব্রান ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাক উফিরমুলিয়া তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা হুল আ ইউস আল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসতে না নাই কথা বলেন বিশ্বনবী খাদি জাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদি জাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেহেতু আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবন আমার ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার প্যাট থেকে দিয়েছে ফাতেমা তুজ্জফরা খাদিজার মে জাইনাব খাদিজ আর মে উম্মে কুলসুম খাদিজ আর মে রোকাইয়া খাদিজার মে আবুল কাসাম বিশ্বনবের ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়িব এবং তাহেরা নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহান ও আবু বা আমার এই কলেজার টুকরা প্রিয় তোমার খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন করে না কি রেসে খাদিজা প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব। এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহ অহ্মাইন্না না কামিন আগা ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাগার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা কোত্থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে না আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন